না হয় আল্লাহ এগুলা করা। এক পরিবার চারজন প্রতিবন্ধী করেছে, নাতি এগুলা হবে কেন, মাই পাগলা হবে কেন, আর আমরা ন্যাংরা করা হবে কেন? আমাদের কষ্ট হচ্ছে, আল্লাহ দিচ্ছে, আল্লাহ এগুলা করাচ্ছে, আল্লাহ এগুলা করাচ্ছে। নাতের দিনের ভিতরে এগুলা হবে কেন? ভালো হলে খাইটা মাটা খানো, বউ হলেন ছাওয়াল হলেন, ঘুরে গেলেন কিচ্ছু।
মানে আমাদের যে সমস্যাটা জন্মগত না হওয়ার পর থেকে আস্তে আস্তে অবস্থা হতেই আছে, বেশি হচ্ছে, মানে আমরা চলতে পারি না। অনেকে দেখে আফসোস হয়, দুঃখ করি, আবেগ করি, কান্দি, আল্লাহ কেন এরকম করলো। আবার এই অবস্থায় আল্লাহ কাছে শুকরিয়াই করি, আল্লাহ করে ফেলছে, কোনো আফসোস নাই, আলহামদুলিল্লাহ। এখন এইভাবে মানুষ জীবনযাপন করছে। যখন দশ বছর থেকে আমরা বাড়ি নেই, আর এর আগে আমরা হাঁটা চলাফেরা, খেলাধুলা, বল খেলা, হাঁটা খেলা, বন্ধু বান্ধব হাটে বাজারে যাইতাম, এখন যাইতে পারি না। এখন এই আমার বয়স হতে তো সাতাশ, এই সাতাশ বছর মধ্যে দশ বছর পর্যন্ত আমরা খেলাধুলা করি। এই আমাদের দশ বছর মনে করো যে এই কষ্ট লিয়ে ঘরের মধ্যে পড়ে আছে, নামাজ পড়ি, কোরআন পড়তে পারি, আমিও পারি, ও পারে, ও পড়ে, ওই খালি পড়তে পারে না, ও পড়ে। এই একটা মনে করো এমনই কষ্টের মধ্যে বসবাস, তার মধ্যে তো অসুস্থ, সব সময়ের জন্য সবার অসুখ, গ্যাস ফ্যাম, বুক কাঁপছে, শরীর কাঁপছে, কথা বলতেও পারতেছি না। সরকার যদি আমাদের এই Bangladesh এ পৃথিবী জুড়ে এরকম একটা পরিবার চারটা প্রতিবন্ধী, তেমনই আমরা প্রতিবন্ধী। এই যে ওর বয়স হলো তিরিশ পার, ওর বত্রিশ, আর হলো একত্রিশ, আমার সাতাশ, এরকম দুঃখ হলে আমরা এই সারা জীবনটা চিন্তা করি যে ভবিষ্যতে বাপ এখন আছে, পরে যদি ওর না থাকে।
আমি একজন শারীরিক প্রতিবন্ধী। আমার উচ্চতা তিন ফুট, আমার বয়স প্রায় উনত্রিশ বছর চলেছে এখন। আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং ঘরে থাকি, বাইরে ঘরে বাইরে হতে পারি না। আমি রাস্তা রাস্তাও যেতেও পারি না, মানুষের কাছে কোনো হাত পাততে মতো কোনো পরিবেশ আমার নাই। আমি আল্লাহ পাকের ইবাদত করি, আল্লাহ পাকের কাছে সন্তুষ্ট, শুকরিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভরসা করি। আমরা হওয়ার সময় ভালোই ছিলাম, তারপর আস্তে আস্তে যখন বয়স হয়, আস্তে উচ্চতা বাড়ে, তখনই দেখা যায় হাত পা বেঁকা হয়, পূজা হয়, এরকম অসুখ, হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না, অসুস্থ দেখা যায়। অনেক বুক ডাক্তার কবিরাজ লাগাইছি, কিন্তু লাগায় কোনো কাজ হয়নি। বহু চিকিৎসাপত্র করে অনেক টাকা পয়সা খরচা করেছি, কিন্তু করে এখন বর্তমান আর্থিক অবস্থা অনেক খারাপ, চিকিৎসা আর করতে পারি না এবং করে কোনো লাভ হয়।
যখন হতে লাগলো তখন আব্বা ডাক্তার কবিরাজ বিভিন্ন জায়গা লিয়া যেত, রাজশাহী চিকিৎসা করতো। তখন আমার কিছু সমস্যা হয় না। মনে করেন যে আমরা আশা করি যে ভালো হবে, এক আধজনা যেরকম হলো তখন আরেকজনা ভালো হবে, আরেকজনা ভালো হবে। সবাই মানুষের গ্রামের মানুষ বলে যে একটা মেয়ে হয়েছে বিয়ে দিলে পরের বাড়ি চলে যাবে, তো ছেলের তো দরকার আছে আপনার, তো ছেলে হবে বললেন। তখন ওই মনে করেন যে বছরের পর বছর হতো এরা, তখন আস্তে আস্তে ভালো হতো। আর কোনো তো খারাপ কিছু বোঝা যায় না, ভালো হতো। তখন ভালো অবস্থায় খেলাধুলা করার পর আট নয় বছর যখন পরে তখন আস্তে আস্তে হাত পা ঠ্যাং গিরা মনে করেন যে বেঁকা হয়ে যায়। তখন ডাক্তার কবিরাজ দেখতে দেখতে বড় রাজশাহী ডাক্তারের কাছেও লিয়া গেছে, রক্ত পরীক্ষার আব্বা মাও সবাই রক্ত পরীক্ষা করে চিকিৎসা করেছে, করেও ভালো হয়নি।